বাংলাদেশের রাজনীতি এক নতুন মোড় নিতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে চলা বিতর্ক, মতভিন্নতা আর সংস্কারের দাবির মধ্যেই প্রথমবারের মতো বড় দলগুলো একমত হয়েছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য জনগণের সম্মতি নিতে হবে গণভোটের মাধ্যমে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই গণভোট কখন হবে? জাতীয় নির্বাচনের দিনেই নাকি তার আগেই? ৮৪টি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হয়েছে জুলাই জাতীয় সনদ। এর মধ্যে রয়েছে রাজনৈতিক সংস্কার, সাংবিধানিক পরিবর্তন এবং শাসন ব্যবস্থার নতুন রূপরেখা। তবে সনদের খসড়া তৈরি হলেও বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কোনো ঐকমত্য ছিল না। এই অচলাবস্থা দূর করতে এগিয়ে আসে জাতীয় ঐকমত্য কমিশন। ১১ সেপ্টেম্বর থেকে কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনা শুরু করে, আর রবিবার ছিল সেই আলোচনার চতুর্থ দিন। ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত রবিবারের বৈঠকে ২৮টি রাজনৈতিক দল অংশ নেয়। সকাল ১১:৩০ থেকে শুরু হয়ে বিকেল ৫টা পর্যন্ত চলে টানা আলোচনা। বৈঠক শেষে ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রীয়াজ জানান, সব দলই একমত হয়েছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য জনগণের অংশগ্রহণ জরুরি এবং গণভোটই হতে পারে সেই প্রথম পদক্ষেপ। এটি কমিশনের মতে রাজনৈতিক সংস্কারের পথে একটি ঐতিহাসিক অগ্রগতি। তবে গণভোটের সময় ও পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে এখনও মতভিন্নতা রয়েছে। বিএনপি বলছে, জুলাই সনদের পক্ষে হ্যাঁ বা না এই প্রশ্নে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট হতে পারে। তাদের মতে এতে আর আলাদা নির্বাচন আয়োজনের প্রয়োজন হবে না। জনগণের ভোটই হবে সর্বোচ্চ আদালতের রায়, যা পরবর্তী সংসদকে সনদ বাস্তবায়নে বাধ্য করবে। অন্যদিকে জামায়াতে ইসলামী চায় জাতীয় নির্বাচনের আগেই গণভোট। তাদের যুক্তি, নির্বাচনের আগে জনগণের রায় নিয়ে রাখা গেলে অচল অবস্থা দূর হবে এবং নির্বাচন নির্বিঘ্নে অনুষ্ঠিত হতে পারবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলেছে, গণভোট জাতীয় নির্বাচনের দিনেই হতে পারে, তবে তার আগে সনদকে সংবিধান আদেশ বা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে হবে। তবে জুলাই সনদের কয়েকটি সংস্কার প্রস্তাবে বিএনপি সহ কিছু দলের ভিন্নমত রয়েছে। জামায়াতের প্রতিনিধি শিশির মনির বলেছেন, ভিন্নমত বাইন্ডিং নয়, সনদ বাস্তবায়নের পথে এগোনো যেতে পারে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এর জবাবে বলেন, এটি আদালতের রায় নয়, রাজনৈতিক চুক্তি। তাই ভিন্নমত কখনো সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বাতিল করা যাবে না। যারা নির্বাচিত হবেন তারা তাদের নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত অনুসারেই এগোবেন। অধ্যাপক আলী রীয়াজ জানিয়েছেন, জুলাই সনদের বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার এই ঐকমত্য একটি বড় সাফল্য। তিনি আশা করছেন ১৫ই অক্টোবরের মধ্যেই দলগুলো বাকি বিতর্কিত বিষয়গুলোতেও সমঝোতায় পৌঁছাবে। আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে কমিশন বিশেষ বৈশিষ্ট্য দিতে চায়, যাতে নতুন সংসদ মৌলিক সাংবিধানিক সংস্কারগুলোকে টেকসই করতে পারে।
অতএব বাংলাদেশের রাজনীতির ইতিহাসে হয়তো প্রথমবার সব রাজনৈতিক দল মিলে এক বিষয়ে একমত হয়েছে, আর সেটি হলো গণভোটের মাধ্যমে জনগণের রায় নেওয়া। কিন্তু এই গণভোট আগে হবে নাকি নির্বাচনের দিনই হবে, এই প্রশ্নের উত্তরই এখন সবার কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। আগামী বুধবারের বৈঠকেই হয়তো এনে দেবে সেই চূড়ান্ত সিদ্ধান্ত। দর্শক, আপনার মতামত কি? গণভোট নির্বাচনের আগেই অনুষ্ঠিত হওয়া উচিত নাকি নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হওয়া উচিত? মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।